শুভ সকাল বন্ধুরা, আমি সুমিতা, তোমাদের বন্ধু। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো, সারাদিনের কিছু কাজকর্ম কিছু অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব। পুরোটা শেয়ার করতে পারি না, কেন অনেক অসুবিধা থাকে, তাই জন্য পুরোটা শেয়ার করতে পারি না। আর প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার পাশে থাকবে। কিছু কিছু মানুষ ভাবে যে ছুটির দিনে বুঝি কিছু কাজ থাকে না, কিন্তু বিশ্বাস করো, একদিন ছুটি পাই আমার এত কাজ থাকে, মানে একটু বসার সময় পাই না। বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। এবারে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো কাচাকুচি করতে হবে। তারপরে একটু ঝুল আছে, ঝুলগুলো ঝাড়তে হবে। তো মেয়েদের অনেক কাজ, সারা সপ্তাহে বাইরে গিয়ে কাজ করে আর একদিন ছুটি পাই, ঘর দুয়ার পরিষ্কার করতে হয়। সেটা যারা বিছানাটা গুছিয়ে নিয়েছি।
সমস্ত কাজকর্ম এই শেষ হলো, এবারে চান টান করবো। আর আজকে ঘেমে গেছি দেখো, কত যে জামা কাপড় কাচলাম সকাল থেকে আমি জানি। রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রান্না তো অনেক ভোরে হয়েছে। আর কাচাকুচিও শেয়ার করতে পারলাম না, কারণ যেখানে আমাদের কল সেখানে প্রচণ্ড রোদ্দুর, তাড়াহুড়ো করে কাচাকুচি করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কত কাচাকুচি করেছি। ছাদ ভর্তি করে আজকে কেচেছি। ছুটির দিনে আমার এমনই অবস্থা হয়, মানে সারা সপ্তাহ জামা কাপড় একদিন কাচাকুচি। বাতাসা দিয়ে চিড়ে ভিজিয়ে খাবো এখন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। তো চলো আমি খেয়ে নিই আগে, তারপরে কথা বলছি। হয়ে গেছি, পূজাও দেওয়া হয়ে গেছে। তো এবার পাখিটাকে আর খরগোশকে একটু খেতে দিই। গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে চা নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। তো গুড নাইট, টাটা।